আর আপনি আগে যেয়েন না, কোনো দিকে গিয়ে আপনি কোনো বাড়ি দরজা খোলা পাবেন না, সবার বাড়ি দরজা আপনার জন্য বন্ধ হয়ে গেছে। আমার বাড়িতে মেহমান হয়ে যান, যা আছে কপালে হবে, আপনি আমার বাড়িতে মেহমান হয়ে যান। হুজুরকে ঘরের মধ্যে নিলেন বাবা। আমার ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পার্সোনাল রুম দিলেন বাবা। এবার বাবা কাকে বলে একটু বুঝিয়ে দিচ্ছি এক মিনিটের মধ্যে। আমার ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হাত পা ধোয়ার ব্যবস্থা করে দিলেন, পানি দিলেন বাবা। হুজুর উজ আপনার কি বলে ফ্রেশ হয়ে গেলেন, পানি নিয়ে হাত মুখ ধৌত করে নিলেন। এবার ঘরের মধ্যে বিছানা করে দিয়ে সব মাদুর পেতে দিয়ে সব বিছিয়ে দিয়ে হুজুরকে বসার জায়গা দিলেন। আর বেলালের মায়ের বাড়িতে যে খাবার ছিল বাবা, একটা থালাতে করে খুলে আমার ইমাম মুসলিমের সামনে গিয়ে নিয়ে গিয়ে বলছে, হুজুর একটু খানা খেয়ে নেন। যেমনই বাবা খানা খেতে বলেছেন, খানার দিকে যেমনই তাকিয়েছেন, ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার মনে পড়ে গেল, আল্লাহ কোন বৈকাল বেলাতে আমার মা হারা দুটা ছেলেকে, আমার নিজের ছেলে দুটিকে কাজী সারির বাড়িতে রেখে এসেছি, আল্লাহ ওই বাচ্চাগুলো খেলো কিনা জানি না, যদি না খেয়ে থাকে বাচ্চাগুলো, আমি বাবা হয়ে কোন মনে কোন প্রাণে খানা খাবো। তাই ডাক দিয়ে বললেন, বিবি তুয়া, এ বেলালের মা শোনো রে, আমার খাবার লাগবে না রে, যাও তোমার খাবার তুমি তুলে রেখে দাও। জি, কিছু বলবে তাড়াতাড়ি? কার? মানিরুলের মা এক বস্তা, রবির মা এক বস্তা, মেহেদির মা এক বস্তা, রুহুলের মা এক বস্তা, আসিফার মা এক বস্তা, রফিকের মা এক বস্তা, কালামের মা এক বস্তা, সালামের মা কই? সুবহানাল্লাহ। বেরাদার বাবারা, ভাইরা, মা বোনেরা, ইমাম মুসলিম খানা আর খেলেন না বাবা। একটাই কথা মনে ভেবে, আল্লাহ আমার ছেলে যদি না খেয়ে থাকে, কচি কচি বাচ্চা দুটো না খেয়ে থাকে, আমি বাবা কোন মনে কোন প্রাণে খানা খাবো। এই বলে উনি খানা খেলেন না বাবা। এবার ঘরের দরজা লাগিয়ে দিলেন বাহির থেকে। বেলালের মা বলল, বিবি তুয়া বলল, হুজুর আপনি বাইরে আসবেন না, কারণ দেশের আবহাওয়া খুবই খারাপ আছে। আমি রাতের বেলাতে মাঝে মধ্যে আধা ঘন্টা এক ঘন্টা পরে পরে দরজার নিকটে আসবো, আপনার কিছু লাগলে আপনি আমাকে বলে দিয়েন, কিছু লাগলে আমাকে বলে দিয়েন। বাবারা, ভাইরা, মা বোনেরা গো, তাই হলো। বেশ কিছুটা রাতে ওই বিবি তুয়ার বেটা বেলাল বাড়িতে এলো, দরজা খুললো। মা বলছে, বেটা এত দেরি কেন হলো? বলে, মা গো, আমি যে ইবনে জিয়াদের দরবারে কাজ করি, আজকে কাজকর্ম একটু বেশি, তার মধ্যে একটা সমস্যা আছে। ইমাম মুসলিমকে ধরার জন্য লোক পাঠিয়েছে, লোক খোঁজ করে বেড়াচ্ছে, খবর পাওয়া যাচ্ছে না ইমাম মুসলিম কার বাড়িতে আছে। বেলালের মা চিন্তা করছে, আল্লাহ, ওই ছেলেটা যে কথা বলছে, নিজের ছেলেটা যে কথা বলছে, ইমাম মুসলিমকে আমি তো বাড়িতে জায়গা দিয়ে বসিয়ে রেখেছি। বলে, বেটা ছাড় ওগুলো কথা, চল খানা খা। একটাই বেটা বেলাল, একটাই বেটা, একমাত্র ছেলে। খানা খাওয়ানো হলো। বেলাল দেখছে মাঝে মধ্যে রাত্রিবেলাতে মা উঠছে আর আপনার কি বলে ওই রুমটার দরজার দিকে যাচ্ছে। বেলাল নিজের মাকে জিজ্ঞেস করলো, মা গো, ব্যাপারটা কি বুঝতে পারছি না, বারবার ওই ঘরের দিকে কেন যাচ্ছেন? একটা ছেলে মানে আদরের ছেলে। বেলালের মা বলল, বেলাল রে, ওই ঘরের কোনো অসুবিধা নেই রে বেটা, এমনি যাচ্ছি। বলে, মা কোনো তো কারণ আছে, আপনি বলেন। ইনি বলছেন, বেটা রে, আমি তোমাকে বলবো বটে, তবে তুমি তোমার মায়ের সঙ্গে ওয়াদা করো বেটা, এই কথা যেন কাউকে বলবে না। ঠিক আছে মা, বলবো না। তাহলে বলেন। বলে, দেখ বেটা, ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু, জিনার জন্য কুফার সমস্ত দরজা বন্ধ হয়ে গেছে, আমি ওই মুসলিমকে নিজের বাড়িতে জায়গা দিয়েছি। এ বেরাদার বাবারা, ভাইরা, মা বোনেরা গো, মা বলল, বেলাল কাউকে বলিস না রে। এবার সকাল হলো বাবা, প্রত্যেক দিন ডিউটিতে বেলাল যায় সকাল নটা দশটাতেই, আজকে সাতটা বাজতে না বাজতে বাড়ি থেকে বেরিয়ে গেল। বেলালের মা বলছে, বেটা ব্যাপার কি, ব্যাপার কি, এত তাড়াহুড়া কেন? বলে, মা গো, অফিসে কাজকর্ম বেশি আছে, যার কারণে আগে যেতে হবে, যার জন্য আমি আগে যাচ্ছি। কিন্তু বেলালের মা বাড়ি থেকে বের হওয়ার সময় বেলালকে মনে করিয়ে দিল, বেটা রে খবরদার, হুজুর আমাদের বাড়িতে আছে, এটা কেউ না জানে। তো বেলাল বলল, ঠিক আছে মা, বলবো না। কিন্তু দেখেন বাবা, বেলাল রাস্তা দিয়ে যাচ্ছে, সামনের দিক থেকে কুড়ি বাইশটা লোক ঘোড়ায় বসে ঘোড়া নিয়ে চলে আসছে, ইবনে জিয়াদের সৈন্য সামন্ত। বেলাল হাঁটতে হাঁটতে যাচ্ছিল অফিসে, কাছাকাছি আসলো। বেলাল বলল, ওগো ইবনে জিয়াদের সৈন্যরা, তোমরা কোথায় যাবে? বলে, আমরা যাচ্ছি হুজুরকে কি বলে ইমাম মুসলিমকে খোঁজ করতেই। বেলাল হাসতে হাসতে বলল, বিবি তুয়ার বেটা হাসতে হাসতে বলল, এ সৈন্যবাহিনীরা তোরা যা, তোরা ছয় মাস পর্যন্ত যদি খোঁজ করিস, আমি বেলাল বলছি ইমাম মুসলিমকে খোঁজ করে আনতে পারবি না, খবর লাগাতে পারবি না। তখন ওই কুড়ি বাইশটা লোক বলল, এই বেলাল, আমরা ছয় মাস পর্যন্ত যদি খোঁজ করি ইমাম মুসলিমের খবর লাগাতে পারবো না। এখান থেকে স্পষ্ট বুঝতে পারা যাচ্ছে, তার মানে হলো এটা যে ইমাম মুসলিম কোথায় আছে তুই জানিস।
তো বেলাল বলল, আমি জানি কিন্তু তোদেরকে বলবো না। কত বড় হারামখোর ছেলে, হ্যাঁ, বলছে আমি জানি কিন্তু তোদেরকে বলবো না। ওর মা কি বলেছে? কাউকে বলিস না। ই বলেছে ঠিক আছে বলবো না। এখন এরা জিজ্ঞাসা করছে ইবনে জিয়াদের সৈন্যরা, তুই জানিস কিন্তু বলবি না, কেন বলবি না রে? এ বুদ্ধুর বেটা বুদ্ধ বলছে এজন্য বলবো না যে আমাকে বলতে আমার মা নিষেধ করেছে। আচ্ছা বলেন তো বাপ, বলতে বাকি রাখলো? ও তো সব বলেই দিল। এ বেলাল, তাহলে স্পষ্ট হয়ে গেল যে ইমাম মুসলিম তোদেরই বাড়িতে আছে। বলে হুম, একেবারে পিওর বুদ্ধু বলছে হুম আমাদের বাড়িতে আছে, তবে যা আমার মা যেন জানতে না পারে যে আমি বেলাল তোদেরকে বলে পাঠিয়েছি। ঠিক আছে তুই যা, আমরা দেখে নিব। বেলালের বেলাল চলে গেল অফিসে। বেলালের বাড়িতে ইমাম মুসলিম ওনার কোমরে একটা তালোয়ার ছিল বাবা, যেটা তিন থেকে সাড়ে তিন কেজি ওজন। তালোয়ারখানা বালিশের নিচে রেখে দিয়ে বালিশের মাথা রেখে হুজুর আরাম করতেছিলেন। আমার ইমাম মুসলিম কুড়ি বাইশটা ঘোড়া একসঙ্গে রাস্তা দিয়ে চলে বেলালের বাড়ির দিকে আসছে, বিবি তুয়ার বাড়ির দিকে আসছে। ঘোড়ার পায়ের আওয়াজ খটখট খটখট করে শুনতে পাচ্ছেন ঘরের মধ্যে থেকে। একসঙ্গে কুড়ি বাইশটা ঘোড়া চলছে। ইমাম মুসলিমের মনে সন্দেহ হলো, আল্লাহ গো, সত্যিকারে যদি ইবনে জিয়াদের সৈন্য সামন্ত আমাকে ধরতে আসে। উনি উঠে বসে গেলেন, তালোয়ারখানা বালিশের নিচে থেকে টেনে বের করলেন। আল্লাহ যদি সত্যিকারে আমাকে ধরতে আসে তাহলে তালোয়ার আজকে কাজে লাগিয়ে দেব। ইমাম মুসলিম তৈরি, ঘরের মধ্যে তৈরি হয়ে বসে আছেন। সত্যিকারে কুড়ি বাইশটা ঘোড়া এসে বাবা বিবি তুয়ার বাড়িটাকে ঘেরাও করে নিল। আর সরকারি লোক দরজায় আওয়াজ দিল। ইমাম মুসলিমের সন্ধানে এসে বিবি তুয়াকে ডাক দেওয়া হলো। বেলালের মা দরজা খুলো, অল্প করে দরজা খুলে বলছে, কে তোমরা গো? বলে আমরা সরকারি লোক, ইবনে জিয়াদের দরবার থেকে এসেছি, আমার বাড়িতে কি উদ্দেশ্যে? বলে বলো তো বেলালের মা, তোমার বাড়িতে ইমাম মুসলিম আছে কি? বেলালের মায়ের সন্দেহ হয়ে গেল, আল্লাহ গো, এই কাজটা অন্য কারণ আমারই বেটার হয়েছে, কারণ আমার বেটা ছাড়া কেউ জানে না। এ বেরাদার, বেলালের মা উনি চিন্তা করলেন, আল্লাহ জীবনে মিথ্যা কথা বলিনি, আন্দাজা লাগান, জীবনে মিথ্যা কথা বলিনি, আজকে আলে নবীকে বাড়িতে জায়গা দিয়েছি, আর আমার বাড়িতে আছে এ কথা যদি বলে দিই যে না আমার বাড়িতে ইমাম মুসলিম আছে, তাহলে আলে নবীর সঙ্গে গাদ্দারি করা হবে যে বাড়িতে জায়গা দিয়ে আমাকে ধরিয়ে দিল, গাদ্দারি হয়ে যাবে। আর যদি বলি যে না, তো আমার আল্লাহ রাসূল মিথ্যা ভালোবাসেন না, মিথ্যা বললে জাহান্নামে পড়তে হবে। এ বেরাদার বাবারা, ভাইয়েরা, মা বোনেরা গো, আমার ইমাম মুসলিমের মহাব্বাতে, আলে নবীর ভালোবাসাতে বেলালের মা চিন্তা করলেন, আল্লাহ গো জীবনে মিথ্যা বলিনি, আজকে গাদ্দারি আমি করব না, তবে জেনে বুঝে মনে জেনে একটা মিথ্যা কথা বলবো আলে নবীকে বাঁচানোর জন্য, আলে নবীর সম্মানার্থে। আল্লাহ গো একটা মিথ্যা বলার কারণে আমাকে যদি হাজার বছর জাহান্নামের আগুনে পুড়তে হয়, আমি জাহান্নামে পুড়তে রাজি আছি, নবীর খানদানের সঙ্গে গাদ্দারি করতে আমি রাজি না। যেমনই বেলালের মা না বলতে যাবে, ওইদিকে আপনার কি বলে ইমাম মুসলিম দরজা খুলে দিয়ে বেরিয়ে গেল। বেলালের মা রে, না বলিস না, বলে দে যে ইমাম মুসলিম আমার বাড়িতে আছে, দরজা খুলে দে বেলালের মা, দরজা থেকে সরে যা। কুড়ি বাইশটা লোক বাবা একেবারে একই সঙ্গে বেলালের বাড়িতে ঢুকে পড়লো। এ বাবারা, কুড়ি বাইশটা লোক, আর ওইদিকে ইমাম মুসলিম একা বাবা তালোয়ার বের করে নিয়েছেন, রাস্তা থেকে সরে যা রে বেলালের মা। কুড়ি বাইশটা লোক তালোয়ার চালাতে লাগলো, আমার ইমাম মুসলিম এক সাইড থেকে তালোয়ার চালাচ্ছে বাবা। এ মা বোনেরা, এমন তালোয়ার চলছে, তালোয়ারে তালোয়ার লেগে আগুন বেরিয়ে আসছে, আগুনের ফিনকি বেরিয়ে আসছে। মা বোনেরা গো, এই তালোয়ার চালাতে চালাতে একটা দুষ্ট দুরাচার লোক আমার ইমাম মুসলিমের পেশানিকে লক্ষ্য করে যেমনই তালোয়ার চালাতে যাবে বাবা, ইমাম মুসলিম তালোয়ার মারাটা দেখে নিয়েছে। যেখানে দাঁড়িয়ে তালোয়ার চালাচ্ছিলেন ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার ইমাম মুসলিম যেমনই দেখলেন তালোয়ারটা আমার মাথাকে লক্ষ্য করে, পেশানিকে লক্ষ্য করে চালিয়েছে, তালোয়ার কাছে আসতে আসতে আমার ইমাম মুসলিম বাবা একটু মাথাটাকে মতো পিছনে সরিয়ে নিলেন। আর যেমনই পিছনে সরিয়ে নিয়েছেন বাবা, তালোয়ার তো মাথাতে লাগলো না, পেশানিতে লাগলো না, উপরে লাগলো না বাবা, তালোয়ারের আগাখানা বেশি চোখা ধারালো তেজ হয়, ওই তালোয়ারের আগাটা গিয়ে লাগবি তো লাগ, আবার ইমাম মুসলিমের উপরকার ঠোঁটে বাবা লেগে গেল। যেমনই উপরকার ঠোঁটে তালোয়ারটা লেগেছে গো, হুজুরের ঠোঁটখানা কেটে দুটা ভাগ হয়ে গেল। এ মা বোনেরা, শুধু তাই নয়, ওই তালোয়ারের আঘাতে হুজুরের দুইখানা দান দান মোবারক, অর্থাৎ দাঁত শরীফ, দাঁত দুটো শহীদ হয়ে জমিনে পড়ে গেল। আর ওই তালোয়ারের আগাখানা দাঁত তো ঝরলো ঝরলো বাবা, নিচের ঠোঁটেও অল্প লেগে গেল।
আমার ইমাম মুসলিমের ঠোঁট কেটে গেছে বাবা, দুই দিকে ভাগ হয়ে গেছে। আল্লাহু আকবার কাবীরা, রক্তে রক্তাক্ত হয়ে যাচ্ছে, দাড়ি মোবারকগুলো লাল হয়ে গেছে, সিনার জামা কাপড় লাল হয়ে গেছে রে বাবা। ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম মুসলিম এদিকে তালোয়ার চালাতেও আছেন আর ওইদিকে বিবি তুয়া বাড়ির এক প্রান্তে দাঁড়িয়ে আল্লাহর কাছে কাঁদছেন, আল্লাহ গো কি হয়ে গেল আল্লাহ, আমার বাড়িতে কারবালা আরম্ভ হয়ে গেছে। উনি দেখতে পেলেন, বেলালের মা দেখতে পেয়েছে বাবা যে আমার ইমাম মুসলিমের দুইখানা দাঁত ঝরে মাটিতে পড়ে গেছে। উনি চট করে দৌড়ে গিয়ে ওই দাঁত দুটোকে হাতে তুলে নিয়েছেন। আল্লাহ গো, এই নালাইক লোকদের পা, অপবিত্র পা আমার হুজুরের পাক দাঁতের উপরে যেন না পড়ে। এ বাবারা ভাইরা মা বোনেরা গো, আমার ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি এবার কি করলেন, চট করে বাবা ওই বিবি তুয়ার বাড়ির ছাদে চলে গেলেন, সিঁড়ি দিয়ে ছাদের উপরে চলে গেলেন, রাস্তা যেটা করা ছিল বাবা, যেমনই ছাদে চেপে গেছেন কুড়ি বাইশটা লোক নিচে দাঁড়িয়ে গেল, ভয়ে কেউ উপরে যেতে পারছে না। এ বেরাদার, আমার বিশ্ব নবীর রওজা মোবারককে সামনে করলেন, সোনার মদিনার দিকে মুখ করলেন। আমার ইমাম মুসলিম কাঁদছেন আর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, মনে বড় আশা নিয়ে এসেছিলাম নবী গো, আবার একদিন সোনার মদিনাতে যাব, আপনার রওজার সামনে দাঁড়িয়ে আপনাকে সালাম করব নবী গো, সেই আশা আর হয়তো পূর্ণ হলো না। হে বেরাদার, আমি আপনার মহব্বতে নিজের জীবন কুরবান করে দেব, আমি চুল পরিমাণে দ্বিধা করব না। তবে আল্লাহ আল্লাহ, হে বেরাদার, ইমাম মুসলিম কাঁদছেন আর সাথে সাথে আবার আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ আল্লাহ গো, আমার হুসাইন ইবনে আলী যেন মদিনা মক্কা থেকে কুফাতে না আসে, যদি পেরিয়ে গেছেন আল্লাহ তুমি দয়া করে রাস্তা থেকে ফিরিয়ে দিয়ে। এই জালিমের দলেরা হুসাইনের দিওয়ানাকে কি ডরাবে, কি ভয় দেখাবে? যার কারণে আমার একজন বাংলা কবি এই মতো লিখেছিলেন, বাবা আমার ইমাম মুসলিম এই যুদ্ধ যুদ্ধ চলতেছিল, তালওয়ার চলতেছিল বাবা, আমার নবীর প্রেমে এটাই বলতেছিলেন, কি জানেন? ওরে ভয় করি না যাহা নামে আগুন ডরায় আমার নবীর নামে রে, ভয় করি না যাহা নামে আগুন ডরায় আমার নবীর নামে রে, আগুন হবে ফুল খোদার নূরে তৈরি গো আমার মোহাম্মদ রসুল। ওরে নবী আমার পাকা কান্ডারি, শক্ত হালে ছাড়বেন তরি রে। নবী আমার পাকা কান্ডারি, শক্ত হালে ছাড়বেন তরি রে। তাই তো বসে আরাম করি, পাইব নদীর কূল। খোদার নূরে তৈরি গো আমার মোহাম্মদ রসুল। নবীর দিওয়ানা বলছেন কি জানেন? ওরে জান্নাতের ওই হুরো পরি, আমায় নেবে বরণ করি রে। জান্নাতের ওই হুরো পরি, আমায় নেবে বরণ করি রে। গলায় দেবে ফুল, খোদার নূরে তৈরি গো আমার মোহাম্মদ রসুল। খোদার নূরে তৈরি গো আমার মোহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবারা একেবারে চট করে শাহাদাতটা শুনে নেন। ইসমাইলের মা এক বস্তা সিমেন্ট, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন কবুল করুক, আমিন সুম্মা আমিন, জাজাকাল্লাহ। ভাই আমি বাংলা ভালো বুঝি না তো, এই ভোজপুরি আমার বাপও জানে না, আমি তো দূরের কথা। জি, এটা আমি পড়ি না, আসলে আমার কাছে নেই, বুঝেছেন? যিনি এই গজলটা শুনতে চেয়েছেন, কাগজে লিখে পাঠিয়েছেন, এই গজলটা আমার কাছে নেই, মানে আমি পড়ি না আর কি, আমার মুখে হয় না এটা। আমি অন্য গজল শুনিয়ে দেবো শেষের বেলা, এখন নয়, একটু বসুন, আমি শাহাদাতটা বয়ান করে দিই, দু চার মিনিট লাগবে, তারপর ইনশাল্লাহ সালাতু সালাম পেশ পেশ করে দেব। আমার ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ছাদের উপরে ছিলেন। এই কুড়ি বাইশটা সৈন্যর মধ্যে এরা নিচে থেকে আওয়াজ দিল, ইমাম মুসলিম নিচে নেমে এসো, আমরা আমান দিলাম, মানে আর যুদ্ধ করব না, মারামারি করবো না, ঝগড়া করবো না, নিচে নেমে এসো, যুদ্ধ বন্ধ, তালোয়ার চলবে না। ইমাম মুসলিম ঠিক তাদের কথা মেনে নেমে আসলেন। শর্ট করছি আবার। ইমাম মুসলিম নেমে আসলেন। ইমাম মুসলিম বলছে চলো কোথায় নিয়ে যাওয়া? বলে আপনাকে গ্রেপ্তার করা হলো। একটা ঘোড়া আনা হলো, বলে ইবনে জিয়াদের দরবারে যেতে হবে। ইমাম মুসলিমকে বলা হলো আপনি ঘোড়াতে বসেন। বাবারা, ভাইয়েরা, মা বোনেরা, ইমাম মুসলিমকে ঘোড়ায় বসতে বলা হলো। আমার ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমনই বাবা ঘোড়ার জিনে পা রেখে একটা পা রেখে দিয়ে দ্বিতীয় পা তুলতে যাবেন বাবা, ঘোড়াতে বসতে যাবেন গো, আমার ইমাম মুসলিমের জবান থেকে বেরোলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওই কুড়ি বাইশটা লোক বলল, ওগো ইমাম মুসলিম, এটা ঘোড়ায় চড়ার দোয়া না, এটা দোয়া মুসিবতের সময় পড়ে, কিংবা কেউ ইন্তেকাল করলে পড়ে, কিছু হারিয়ে গেলে পড়ে। বলে আমার ইমাম মুসলিম বলছে, ওগো তোমরা আমাকে পাগল ভাবিও না, কি হলো তোমরা ভাবছো আমি বুঝতে পারি নাই, আমি সব বুঝতে পেরে গেছি। কি বুঝতে পেরেছো ইমাম মুসলিম? বলে এ কুফার লোকেরা, ইবনে জিয়াদের সৈন্যরা শোনো গো, আমি এই কুফাতে আসার পরে আমার সঙ্গী সাথী যারা ছিল সবাই একে একে সাথ ছেড়ে দিয়েছে, সঙ্গী ছেড়ে সঙ্গী ছেড়ে দিয়েছে। আমি এখন ইয়াকারে, আমার সঙ্গে যদি সঙ্গী হয়েছিল কিছু, তাহলে আমার একটা তালোয়ার ছিল, আমি ঘোড়ার জিনে পা দিয়ে ঘোড়াতে বসতে গিয়েছি, তোমরা চুরি করে আমার কোমর থেকে তালোয়ারখানা টেনে নিয়েছ। আমি বুঝতে পারলাম যে আমি মুসলিমের প্রতি মুসিবত আসতে আর দেরি লাগবে না, এই জন্য ইন্নালিল্লাহ পাঠ করেছি। এ বেরাদার, ইমাম মুসলিমকে নিয়ে যাওয়া হলো ইবনে জিয়াদের দরবারে। ইবনে জিয়াদের দরবারে নিয়ে গিয়ে সরকারি জেলখানাতে বন্দি করে রাখা হলো। একটা রাত ইমাম মুসলিমকে রাখা হলো জেলখানাতে, আর তারপর দিন সরকারি টাইম মানে সকাল দশটা থেকে এগারোটা, আমি এটা টাইমটা কেতাবে লেখা নাই বাবা, সরকারি টাইম অনুযায়ী ইমাম মুসলিমকে জেলখানা থেকে বের করা হলো। আল্লাহু আকবার। ইবনে জিয়াদের দরবারে হাজির করা হলো। ইবনে জিয়াদ বলল, ইমাম মুসলিম, তুমি হুসাইনকে ছেড়ে দাও, ইয়াজিদের নামে মুরিদ হয়ে যাও। আচ্ছা তাই নাকি? বলে হ্যাঁ, তুমি যা চাইবে পাবে। ইমাম মুসলিম বলল, ইবনে জিয়াদ রে, আমি হুসাইনকে ছেড়ে দেবো, ইয়াজিদের মুরিদ হয়ে যাব, ইয়াজিদের নামে বিক্রি হয়ে যাব, আমার একটা শর্ত আছে। কে বলছে? ইমাম মুসলিম, আমার একটা শর্ত আছে। তো ইমাম মুসলিমের শর্ত শোনার পরে কি হবে ওটা পরের কথা। ইবনে জিয়াদ বড় খুশি হয়ে গেছে। কি শর্ত কি হবে? পাঁচ লাখ টাকা দিয়ে দিব, বলবে দুটা শহরের মালিক বানিয়ে দেব, হ্যাঁ, এক গাড়ি সোনা লাগবে দিয়ে দেব, কারণ মন্ত্রী কোটাতে কিছুর অভাব থাকে না। হাজরাতে গেরামি বাবারা ভাইরা, ইবনে জিয়াদ বলল, ইমাম মুসলিম তোমার শর্তটা কি? ইমাম মুসলিম বলছেন, হে ইবনে জিয়াদ শোনো, আমি হুসাইনকে ছেড়ে দেব, এজিদকে মেনে নেব, হুসাইনকে ছেড়ে দেব, এজিদের দামান ধরে নেব, কিন্তু আমার শর্ত হলো এটা যে হুসাইনের মায়ের মতো যদি এজিদের মা হয়, হুসেনের বাবার মতো যদি বাবা হয়, হুসেনের নানার মতো যদি নানা হয়, হুসাইনের বংশের মতো যদি বংশ হয়, আমি হুসাইনকে ছেড়ে এজিদের দামান ধরে নেব। এ বিরাদার, ইবনে জিয়াদও জানে রে বাবা। ইবনে জিয়াদ বলল, ইমাম মুসলিম অসম্ভব, এটা হতে পারে না, এটা হবে না, ইয়াজিদ তো দূরের কথা, পৃথিবীতে কোনো মায়ের কোনো বেটার মা কোনো দিন আপনার কি বলে হুসেনের মায়ের মতো হবে না, বাবা কাহারু বাবা হুসেনের বাবার মতো হবে না, কাহারু নানা হুসেনের নানার মতো হবে না। বলে হবে না, বলে না হবে না। তার মানে ইমাম মুসলিমের ফয়সলা এটাই, যখন হুসাইনের ঘরানার মতো ঘরানা হবে না, মায়ের মতো মা হবে না, বাবার মতো বাবা হবে না, নানার মতো নানা হবে না, তাহলে আমার ফয়সলা শুনে নেই ইবনে জিয়াদ, হুসাইনের দামান আমি ইমাম মুসলিম ছাড়তেও পারলাম না। বাবা, অবশেষে ইবনে জিয়াদ হুকুম দিল। অনেক লম্বা কাহিনী, এখনো প্রায় এই ঘটনাকে আমি কম করে যদি খুব কেটে কেটে বলি তবুও আধা ঘন্টা লাগবে, কিন্তু আমি অত দূর নিয়ে যাচ্ছি না বাপ। হাজরত ইমাম মুসলিম এর ব্যাপারে ইবনে জিয়াদ হুকুম দিল যে ইবনে একে ইমাম মুসলিমকে পাড়ার শেষে দালানের ছাদে উপরে নিয়ে যাও আর জাল্লাদকে দিয়ে গলা কেটে একে দুনিয়া থেকে বিদায় করে দাও। আমার ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আন ওখানে বলেছিলেন সৈন্যদেরকে যে ভাই, গলা তো কাটবে, নিয়ে তো যাবে, আমার হুলকুমটা শুকিয়ে গেছে, একটু পানি দিলে বড় ভালো হতো। আমার ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পানি তো দেওয়া হলো বটে বাবা, কেউ বলছে দাও, কেউ বলছে না, কিন্তু অবশেষে দেওয়া হলো। কলসে করে পানি রাখা ছিল, ওই পানিখানাকে আমার ইমাম মুসলিমকে এক পিয়ালা পানি যেমন দেওয়া হলো, হুজুর বসে গেলেন, পানিটা যেমনই ঠোঁটে লাগালেন, গতকালকে বেলালের বাড়িতে, তুয়া বিবির বাড়িতে যে তালোয়ারের আঘাতে ঠোঁটটা কেটে দুই দিকে বিভক্ত হয়েছিল বাবা, কোনো একটা ওষুধ বড়ি, কোনো মহলম নেই। হুজুরের কাটা ঠোঁটটাতে যেমনই ঠান্ডা পানি লাগলো বাবা, তাজা তাজা রক্ত বেরিয়ে পানিতে পড়ে গেল। বাবারা গো, ওই পানি আর পান করা হলো না। ইমাম মুসলিম বললেন, ভাই রে, তোমাদের এই পানি আর আমাকে লাগবে না, নাও রেখে নাও। অবশেষে ইমাম মুসলিম তিনটা কথা বলেছিলেন বাবা। তিনটা কথা কি বলবো? আমার ইমাম মুসলিম বলেছিলেন, হ্যাঁ ইবনে জিয়াদ শোনো, বলেছিলেন অন্য কাউকে, কিন্তু আমি তাড়াতাড়ি করছি বা রাত অনেকটা হয়ে গেছে। ইবনে জিয়াদের দরবারে শেষে ওই লোকটা বলে দিয়েছিল, ইমাম মুসলিম বলেছিলেন এক নম্বর কথা যে আমি এই কুফাতে এসেছি, আসার পরে আমার হুসাইন ইবনে আলীকে চিঠি লিখে কুফাতে ডেকেছি, আমাকে তোমরা শহীদ করে দেবে, কোনো কথা নেই, ঠিক আছে, কিন্তু তোমরা একটা কাজ করিও, আমার শহীদের পরে আমার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি চলে আসে তিনাকে বাড়ি যেতে বলিও, আর যদি না আসে তাহলে লোকজন পাঠিয়ে রাস্তা থেকে ফিরিয়ে বাড়ি যেতে বলিও। দ্বিতীয় নম্বর কি? দ্বিতীয় নম্বর বলে, কুফাতে আসার পরে আমি সাতশো দিরহাম টাকা দেনা করেছি, ধার করেছি, ওই টাকাটা পরিশোধ করে দিও ভাই দয়া করে। আর যদি আমার তৃতীয় নম্বর কথা হলো কি, আমার শহীদের পরে তোমরা দয়া করে আমার দেহটাকে তোমরা একটা কবর বানিয়ে দিও, জানাজা পড়ে যা আপনার কি বলে কবর বানিয়ে দিও। এই তিনটা কথা ইবনে জিয়াদ যখন নিজের কানে শুনে নিল, ইবনে জিয়াদ কত বড় হারামখোর, কত বড় জাল্লাদ বাবা, মুসলমানের নামে কলঙ্ক, এত বড় হারামখোর জাল্লাদ লোক যখন এই কথাগুলো শুনলো তখন ইবনে জিয়াদ বলল, এই ইমাম মুসলিম শোনো, তোমার দুটা কথা নিয়ে চিন্তা ভাবনা করব, তবে একটা কথার গ্যারেন্টি নাই। কি বলে, হুসাইনকে কুফাতে ডাকবো না ফিরিয়ে পাঠাবো এটা ভাববো। আর দ্বিতীয় নম্বর, তুমি যে টাকাটা ঋণ করেছো, দেনা করেছো, ধার করেছো, ওটা পরিশোধ করব কি না ওটা ভাববো, কিন্তু তোমার শহীদের পরে তোমার জানাজা হবে কি না, কবর হবে কি না, এটা বলা যাবে না। কত বড় হারামখোর লোক বলেন বাবারা গো। আমার ইমাম মুসলিমকে শেষের বেলায় পাড়ার শেষে একেবারে দালানের ছাদে নিয়ে যাওয়া হলো, সরকারি লোক সাথে আছে। আমার ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা।